এই বর্ষায় সপ্তাহান্তে দূরে কোথাও না গিয়ে কাছাকাছি কোথাও ঘুরে আসার মন হলে আমরা বাঁকুড়ার জয়পুর জঙ্গলের কাছে বনলতায় যেতেই পারি। বেশ মনোরম পরিবেশ, এখানে সকালে গিয়ে সন্ধেবেলাতেও ব্যাক করা যায়, সারাদিনটা ঘোরা যায়। আর তাছাড়া ওখানে থাকারও ব্যবস্থা রয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর ছোট ছোট বড় কটেজ আছে, যেখানে অনায়াসেই আপনারা একটা দিন কাটাতেই পারেন। যখন সাথে ছোট বাচ্চা থাকে তাদেরকে তো নিয়ে সবসময় অনেক দূরে ঘোরা সম্ভব নয়, তার জন্য আগের থেকে পরিকল্পনা করতে হয়। আর এখানের এই মনোরম পরিবেশ, এই জীবজন্তুদের দেখে বাচ্চারাও ভীষণ আনন্দিত হবে। সাথে কটেজের সাথে লাগোয়া যে পরিবেশ সেটাও দেখার মতন, আর রিল্যাক্স করার জন্য একদম আদর্শ জায়গা। জয়পুর জঙ্গলের খুবই কাছে Banalata Resort. খাওয়া দাওয়া ভীষণই ভালো, আর ওদের ব্যবস্থা খুবই ভালো করা আছে। আপনারা চাইলে একদম নিজের ঘরোয়া পরিবেশে যেরকম থাকেন ওরকমই থাকতে পারবেন। আর বাইরে বেরিয়ে ছোট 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 যে হাতের কাজের জিনিস সেগুলোও বেশ ভালো লাগবে। ঘর সাজানোর জন্য আপনারা নিয়েই আসতে পারেন।